দর্শক আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার সামনে একটি বিশাল বড় সাইজের গরু আছে। দর্শক, এটি একটি ষাঁড় গরু, যেটা কুরবানি দেওয়ার জন্য ভালো সাইজের একটি বড় সাইজের গরু খুঁজতেছেন, যে চোদ্দো পনেরো মণ মাংস হবে এমন সাইজের একটু গরু খুঁজতেছেন, এটি একটি শাহিওয়াল ক্রস জাতের গরু। দর্শক, এই গরুটি আমাদের পার্শ্ববর্তী গ্রামে রয়েছে। যারা এই গরুটি ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গরুটির লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, বোয়ালমারী গ্রাম। দর্শক দেখুন, গরুটি হালকা হোয়াইট এবং ব্ল্যাকের মিশ্রণ আছে। তো এই গরুটি বয়সে যত সম্ভব ছয় থেকে আট দাঁত হতে পারে, আমি শিওর জানি না, যেহেতু আমাকে নতুন মানুষ দেখে একটু বদমেজাজি হচ্ছে। তো আমি ভিডিওটি বেশ কিছু ক্লিপ নিব আপনাদের জন্য, দেন একসাথে অ্যাড করে দিব, দেখে নিতে পারবেন। এসে সরাসরি সরজমিনে এসে গরুটি দেখে সুন্দরভাবে স্কেল দিয়ে প্রয়োজনে মাপ করে নিতে পারবেন কেমন কি মাংস হবে না হবে। আশা করছি গরুটি এক চান্সে পছন্দ হবে। কোনো ফিড বা কোনো ভ্যাকসিন এই গরুটিকে দেওয়া হয় নাই, একদম ন্যাচারাল পদ্ধতিতে পালন করা হয়েছে। দেখলেই বুঝতে পারবেন, কারণ এটা অনেক সচ্ছল আছে এখনও। যদি ফিড খাওয়ানো থাকতো তাহলে গরুটি হয়তো বা এমন হাঁটাচলাও করতো না, সবসময় স্থির হয়ে থাকতো বেশি সময়। দেখুন আমাকে ভিতরে যাইতে দিচ্ছে না, এত আমাকে দেখে রেগে যাচ্ছে আর কি। তো যাই হোক দর্শক, এই গরুটি কিনতে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আর লোকেশন আমি যেহেতু বলে দিছি, গরুটি বিক্রি করে দেওয়া হবে অনেক রিজনেবল মূল্যে। তো দর্শক সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে পরের একটি ভিডিওতে। আর যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। এগুলো হচ্ছে অনেক প্রান্তিক খামার, প্রান্তিক খামারই বলে চলে। এগুলা শখের বসে পালন করে একটা দুইটা করে। দেখতে পাচ্ছেন এই যে একটা পাশাপাশি আরও দুইটা গাভী গরু আছে এবং সাথে একটা ছোট বাচ্চা আছে। তো দর্শক সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।